Good evening, welcome back to my channel. তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আমি যাচ্ছি কলকাতা Science City trade fair এ। তো ওখানে গিয়ে আমি তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করছি, ততক্ষণ দেখতে থাকো তোমরা। আমরা অলমোস্ট চলে এসেছি। এবার আমাদের গাড়িটাকে পার্কিং করে আমরা ভেতরে ঢুকবো। আর আমাদের কিন্তু আলাদা করে কোনো টিকিট কাটতে হয়নি, কারণ আমাদের কাছে অলরেডি পাস ছিল, সেই জন্য কিন্তু আমরা ফ্রি এন্ট্রি করেছিলাম। আর এমনি এখানে টিকিটের প্রাইস হচ্ছে সেভেন্টি করে পার। তো আমরা এখানে ঢুকলাম, ঢুকে ফার্স্ট দেখলাম অনেক রকমের ড্রাই ফ্রুট কিন্তু রয়েছে। তো আগে একদিন আমরা এসেছিলাম, সেদিন আমরা ট্রাই করেছিলাম এবং নিয়েওছিলাম। তো আজকে একটা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট ট্রাই করতে করতে নতুন এক ধরনের স্টোনের মতো একটা জিনিস দেখলাম, ওটা ছিল চকলেট, আর পুরো দেখতে স্টোনের মতো, খেতে কিন্তু ভীষণই সুন্দর ছিল। আর বিভিন্ন রকম ক্লোদিংয়ের অনেক অনেক স্টোর ছিল, আর প্রাইসগুলো কিন্তু খুব একটা রিজনেবল লাগেনি আমাকে। কিন্তু আমি এখান থেকে স্যুট কিনেছিলাম, সালোয়ার স্যুট, ওটা আমাকে বেশ রিজনেবল লেগেছিলো, থাউজেন্ড করেছিল। আর এখানে একটা শপ ছিল যেখানে মাইক্রোওভেন ওটিজির মতো একটা প্রোডাক্ট ওরা ডেমনস্ট্রেশন করছিল। আর এখানে অনেক রকম তারা কিন্তু হ্যান্ডমেড খাবার বানিয়ে সার্ভ করছিল। তো আমরা অনেকগুলো ট্রাই করছিলাম, কারণ একটু ডিফারেন্ট কিছু থাকলে ট্রাই করতে বেশ ভালো লাগে। এটা ছিল ইরানি একটা রুটি, চিনি রুটির মতো, কিন্তু খেতে ভীষণই টেস্টি ছিল। আর এটা ছিল কুলচা, এটাও আমরা ট্রাই করেছিলাম। আর তারপর ভালোই লাগছিল এখানে। সত্যি কথা বলতে যে যে স্টোরগুলোতে আমরা ঘুরছিলাম খাবারের, ওরা কিন্তু অনেক কিছু সার্ভ করছিল। হ্যাঁ, আমাদের যেগুলো কনভিনিয়েন্ট লেগেছিলো আমরা কিন্তু সেগুলো কিনেছিলাম। আর এদিকে লাইটসের অনেক ভালো ভালো সেকশন ছিল, অনেক কিউট কিউট কোস্টার কিন্তু দেখছিলাম এখানে। তো তারপরে চলে গেলাম অন্য একটা শপে, ওখানে গিয়েও কিন্তু আমরা দেখছিলাম যে অনেক রকমের ভ্যারাইটি জিনিস। এখানে মিষ্টির বিভিন্ন রকমের সুইটসের কালেকশন রয়েছে। আর এই স্টোরটাতে রয়েছে অনেক রকমের মশালাদার খাবার। আর তারপর আমরা দেখছিলাম এদিকে আরও মশালাদার ওই চাটনি বাগেরা ছিল। আর এটা ছিল একটা আম পান্নার মতো, এখান থেকে আমরা নিয়েছিলাম একটা, এটা নিয়েছিলাম যেটা হাতে দেখছো। তো খেতে বেশ ভালো ছিল। এটা আম পান্না আর পুদিনার একটা মিক্স ছিল, তো ভালো ছিল খেতে। আর মশালারও কিন্তু অনেক স্টোর এখানে রয়েছে। আর এখানে কিন্তু অনেক অফার চলছিল, বাই ওয়ান গেট ওয়ান এরকম সামথিং কিছু। তো ব্যাগসের অনেক ভালো ভালো কিন্তু কালেকশন আমরা এখানে দেখেছি। টিভিরও এখানে কিন্তু স্টোর বেশ বসিয়েছে দেখলাম। আর এখানে আমার একটা মেশিন না খুব পছন্দ হয়েছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি লেগেছিলো। আর ওই মেশিনটাতে সব রকমের কিন্তু স্টিচ করা যায়। আর এই শপটাতে আসলাম, এখানে একদম ইউনিক ইউনিক ধরনের অনেক জিনিস পাওয়া যাচ্ছিলো। এই ওয়াচগুলো দেখছিলাম, কিন্তু সেরকমভাবে কিছু নেওয়া হয়নি। আর এখানে দেখো অনেক রকম ম্যাটের সেকশন রয়েছে। এখান থেকে আমি একটা ব্যাগ নিয়েছিলাম এরকম টাইপের হোয়াইট কালারে, তোমাদেরকে দেখাচ্ছি। এই ব্যাগটা নিয়েছিলাম আর এর প্রাইস নিয়েছিল মাত্র তিনশো আশি টাকা বার্গেনিং করে। এই হারটা আমাকে পছন্দ হয়েছিল, কিন্তু এটা শুধুমাত্র এথনিক ওয়্যারের সাথে যাবে বলে আমি আর নিলাম না। তো এই সেকশনটায় অনেক রকমের কিন্তু শাড়ি রয়েছে, কিন্তু আমি প্রাইসগুলো জিজ্ঞেস করছিলাম, প্রাইসগুলো অনেক হাই ছিল বাইরের শাড়ির থেকে। আর এই রিংগুলো কিন্তু আমার খুব ভালো লাগছিলো, তো এখান থেকে আমি একটা রিং নেবো ভেবেছিলাম, কিন্তু নেওয়া হয়নি আলটিমেটলি। আরও এখানে বিভিন্ন রকম সেকশন কিন্তু রয়েছে, তোমরা যারা এখনও আসোনি একবার এসে ঘুরে যেতে পারো। ছয় তারিখ কিন্তু লাস্ট আছে, সিক্স জানুয়ারি। তো এই সুইটসগুলো আমরা ট্রাই করেছিলাম, এখান থেকেও সুইটস নিয়েছিলাম, সেটা আমি আমার মাকে দিয়ে দিয়েছিলাম কিনে। তো তারপর আমরা অনেক কিছু ঘোরাঘুরি করার পরে লাস্টে এবার যাচ্ছিলাম বাড়ির দিকে। আমরা কি কি কিনেছি সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো নেক্সট ব্লগে। আর সবথেকে আমার এখানে বেশি ভালো লেগেছিলো সালোয়ার স্যুটগুলো, যেগুলো সত্যি প্রাইস ভালো ছিল। আর এখানে ছিল অনেক রকমের মিনিসোর যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু প্রাইস অনেক ডিফারেন্ট ছিল, একটু হাই লেগেছিলো প্রাইসগুলো আমাকে। তো এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদেরকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর কী কী কিনেছি অবশ্যই দেখাবো নেক্সট ব্লগে। তো চলো ততক্ষণ নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। Bye bye and take care.